আপনার বাবার যদি লক্ষ লক্ষ টাকা না থাকে আপনার জন্য মালদ্বীপ না। আপনি মালদ্বীপ আইসেন না, মালদ্বীপ আইসা মহা বিপদে পড়েন না ভাই, ঠিক আছে? যদি আপনার বাবা লক্ষ লক্ষ টাকা থাকে আপনি মালদ্বীপ আসেন, কাজ করেন, চিল মুডে ঘুরে যান, পাঠায় দিলে পাঠায় দিবে, চলে যান। কিন্তু ভাই রেন কইরা মালদ্বীপ আসেন না বর্তমানে। আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যারাই মালদ্বীপ আসতে যেতেছেন বা মালদ্বীপ আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের করণীয় কি আজকের এই ভিডিওতে আপনারা বুঝে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন, আশা করছি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, it's me M K and welcome back to our channel M K Vlogs. চলে আসছি আরো ইম্পর্টেন্ট অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই জন্যই স্পেশাল কারণ বর্তমানে মালদ্বীপের পরিস্থিতি অনেক খারাপ। এটা মালদ্বীপ যারা থাকে ভাই তারাই বুঝে। এখন আমি যদি বলি মালদ্বীপের অবস্থা খারাপ, এখন আমার চাচাতো ভাই বা আমার পাড়া প্রতিবেশী বলবে কি আপনি মালদ্বীপে যায় লক্ষ লক্ষ টাকা কামাই করতেছেন, এখন আমি আসবো দেখে আমার জন্য মালদ্বীপের পরিস্থিতি খারাপ। মালদ্বীপের পরিস্থিতি খারাপ হলে আপনি ওইখানে কাজ করতেছেন কিভাবে? আপনি ওইখানে কি করেন? আপনি দেশে এসে পড়েন। এই কথাটা মানুষ বলবে যৌক্তিক। কিন্তু ভাই যারা মালদ্বীপ আসছে বা যারা বিদেশ আসছে তারা জানে তাদের পরিবারের জন্য তারা কতটা স্যাক্রিফাইস করতেছে। নিজের জীবন বাজি রেখে এখানে পলায়া ওইখানে পলায়া পলাতকভাবে কাজ করে। দেশে পাঠায় দিলে কি খাবে, দেশের পরিবার কি খাবে? ওরে ভাই, আমরা তো ইউরোপে বাস করি না যে সবাই ইনকাম করবে সবাই খাবে। আমরা ভাই বাংলাদেশ, মিডল ইস্ট, এশিয়াতে বাস করি। আমরা এশিয়াতে বাস করি। একজনের আমাদের একজনের ইনকাম দিয়ে দশজন চলে। আমি চলে গেলে আমার পরিবারের কি হবে, আপনি চলে গেলে আপনার পরিবারের কি হবে? যারাই বলতেছেন আপনারা যে আপনি যাইয়া উপরে উঠে গেছেন এই জন্য এখন আমাদেরকে বলতেছেন, আমাদেরকে ভয় দেখাইতেছেন যে মালদ্বীপ ধরে, মালদ্বীপ লোক ধরে, মালদ্বীপ কাজ নাই। আপনার যদি বাবা লক্ষ লক্ষ টাকা না থাকে আপনি ভাই মালদ্বীপ আইসেন না। কেন আসবেন না? মালদ্বীপের যে প্রধান যে ইটা হয়েছে এখন পুলিশের যে ভূমিকা, সেটা হচ্ছে যতগুলো undocument, illegal and free visa, open visa, এই ভিসার লোকগুলো ধরে ধরে পাঠাবে। এখন আপনি আজকে আসছেন, কালকা যদি আপনাকে ধরে এখানে ধরা পড়েন, পরের দিন পাঠিয়ে দেবে। ভাই আপনি পাঁচটা লাখ টাকা ব্যাংকে থেকে ঋণ নিয়ে আসছেন, ঠিক আছে, কথাটা বুঝছেন, পাঁচ লক্ষ টাকা ঋণ নিয়ে আসছেন, আপনাকে যদি দুই দিন পরে পাঠিয়ে দেয়, এই ঋণের টাকা আপনি কই থেকে দিবেন? বাবার সম্পত্তি বেচা। এই জন্যই বললাম ভিডিওর প্রথমেই আপনারা যা দেখছেন যে বাবার যদি টাকা না থাকে লক্ষ লক্ষ, তাহলে মালদ্বীপ আইসেন না। মালদ্বীপের পরিস্থিতি বর্তমানে খুব খারাপ। এইটা এতদিন খারাপ থাকবে যতদিন না আনডকুমেন্ট অ্যান্ড ইলিগাল মানুষগুলা দেশ থেকে বিদায় করতে পারতেছে। পুলিশ মানে একটা ধাপই দিয়া দিছে এখন, মানে একটা সেক্টর বানায় দিছে, তোমাদের কাজ শুধু আনডকুমেন্ট ইলিগাল ওপেন ভিসার মানুষগুলো ধরবা, ধইরা ধরে পাঠাইবা। ইভেন স্পা সেন্টার, মালদ্বীপের কাঁচা বাজার, তারপরে আপনার যেই যেই জায়গাতে বাঙালিরা কাজ করতে সব জায়গাতে তারা অভিযান চালাচ্ছে। রুম থেকে যায় ধইরা নিয়ে আসতেছে। আপনি কই থাকবেন রে ভাই? রুম থেকে পর্যন্ত যায় ধইরা নিয়ে আসতেছে।
আর সবাই বলতেছে মালদ্বীপের ভিসার আপডেট দেন, visa কবে খুলবে, visa মনে হয় খুলে ফেলছে, আমরা আপডেট দিতেছি না আপনাদের, আমরা শুধু না করতেছি। কিন্তু কেন যে না করতেছি ভাই এটা আমি বুঝি। আমার দেশের মানুষ, আমার দেশের ভাই এখানে আইসা যেন বিপদে না পড়ে, ঠিক আছে? আমরা না হয় এখানে থাকতে থাকতে সেটেল হয়ে গেছি, অনেক বছর ধরে কাজ করতেছি, যত টাকা দিয়ে আসছিলাম টাকা পয়সা উঠায় ফেলছি, ফ্যামিলির একটা জায়গায় নিয়ে গেছি। আপনি নতুন আসলে আপনি এখানে সেটেল হলে এক বছর লাগবো, যেই টাকা রেন্ট করে আসছেন ওই টাকা উঠাইতে এক বছর লাগবো। ওই টাকা উঠানোর পরে আপনার নিজের লাভের জন্য আবার এক বছর কাজ করতে হবে। ভাই দুইটা বছর আগে আপনি এখানে কাজ করতে পারবেন? আপনি চিন্তা করেন, আপনাকে পুলিশে ধাওয়াচ্ছে, ঠিক আছে, আপনি কয়দিন থাকতে পারবেন পলায়া? লুকায় থাকলে কি আপনার কাজ করতে হবে না? কাজ যদি না করেন আপনার দেশ থেকে আইনা আবার টাকা, এমনিতেই দেশ থেকে রেন্ট করে আসছেন, আবার দেশ থেকে আইনা খাওয়া দাওয়ার খরচ চালাবেন। মালদ্বীপ অনেক ভালো, অনেক টাকা পয়সা আছে, সব মানছি, আমরা জীবনে অনেক টাকা পয়সা কামাইছি, এখনো কামাইতেছি, আপনিও ইনশাল্লাহ কোনো এক সময় কামাইতে পারবেন। ভাই প্লিজ কয়েকটা দিন ধৈর্য ধরুন। তারা যে পদক্ষেপটা নিচ্ছে, এই লোকগুলো যখন তারা ছাঁটাই করতে পারবে, তারা ওপেনলি ডিক্লেয়ার দিয়ে দিবে এখন আপনারা ফ্রি, আপনারা আসতে পারেন, আপনাদের উপর আর কোনো সমস্যা হবে না। যারা যারা লিগাল ডকুমেন্টে আসবেন তাদের কোনো সমস্যা হবে না। ওপেন ভিসাতে যারা আসবেন তাদের জন্য ভাই অনেক রিস্ক এখন ওপেন ভিসাতে যারা আসবেন। সো ভাই এতটা লাফায়েন না, একটু রিকোয়েস্ট আপনাদের কাছে, ধৈর্য ধরুন সবাই, সবুরে মেয়েও ফেলে। এখন visa খোলা আছে, যদি visa বন্ধ হয়ে যায় আবার visa খুলবে। যদি মালদ্বীপে কর্মীর দরকার পড়ে অবশ্যই বাংলাদেশের কর্মী মালদ্বীপ সরকার আনবে, কারণ মালদ্বীপ সরকার বাংলাদেশটা এতটাই পছন্দ করে। এটা ধৈর্য ধরুন, আপনারা বিশ্বাস রাখুন। আর যদি নতুন কোনো নিউজ পাই আমরা অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব, অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যখন বাংলাদেশ হাইকমিশন এখানে দিবে, মালদ্বীপের ইমিগ্রেশন পোস্ট দিবে, তখন আমরা আপনাদের অবশ্যই নিউজ দিব। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করুন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।